হলো এক রুদ্রাক্ষ। স্বয়ং মহাদেবের অস্তিত্ব বহনকারী এই রুদ্রাক্ষ আমরা পেলাম। কুম্ভ মেলার জার্নিতে গিয়ে আমরা অলৌকিকভাবে পাওয়া এই রুদ্রাক্ষ বাড়ি নিয়ে এলাম। কিভাবে আমরা কুম্ভ মেলায় পৌঁছালাম? আমরা এক সময় কুম্ভ মেলা যাওয়ার আশা ছেড়েই দিয়েছিলাম প্রায়, এমনকি ট্রেনের টিকিটও ক্যান্সেল করে দিয়েছিলাম। উনত্রিশ তারিখ মৌনী অমাবস্যার রাতে কুম্ভ মেলার সেই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। গত তেসরা ফেব্রুয়ারি ছিল সরস্বতী পুজো। এই দিন আমরা পৃথিবীর সবথেকে বড় ধর্মীয় মেলা অর্থাৎ কুম্ভ মেলায় যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
বিকেল সাড়ে চারটে নাগাদ আমাদের বাস ছেড়ে দিল। বিহারের গালোডিতে আমরা টোল ট্যাক্সের কাছে এক দোকানে চা খেলাম। এখানেই ঠিক করা হলো যে খাবার তৈরি করার জন্য বিহারের কোনো এক পেট্রোল পাম্পে দাঁড়িয়ে রান্না করা হবে। সেই অনুযায়ী আমাদের গাড়ি আবার খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম এবং আমাদের গাড়ি সারা রাত আবার জার্নি করবে। এরকম ডিজে লাইট ছিল আমাদের গাড়ির মধ্যে। আমরা খুব এনজয় করছিলাম সেই মোমেন্টসগুলো।
আমরা সারা রাত গাড়ি চালিয়ে আসার পরে এখন বুদ্ধগয়া এসে পৌঁছেছি। এখন ভোর সাতটা। সকালবেলা টয়লেট করে তারপরে দাঁত মেজে, চা খাইনি এখনো, দাঁত মাজাটা হয়ে গেছে। এখানেই সম্ভবত দুপুরে রান্নাও হয়ে যাবে। আর এটা এমনই একটা জায়গা যেখানে সব বাসগুলো এসে দাঁড়াচ্ছে। গুলো বাস দাঁড়িয়ে রয়েছে, তাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে, না একটু ভুল হবে, মার্সিডিজ বাসটা ভালো দেখতে, তবে তার থেকেও আমাদের বাসটা ভালো দেখতে। এই যে এটা হচ্ছে আমাদের বাস। রাত্রিবেলা রাত্রের অন্ধকারে কিছু দেখাতে পারিনি ঠিক করে।
আজকে খোলা আছে তো আজকে আবার চানাচুর হবে কেন?
এখন কি টিফিন হচ্ছে? এখন কি টিফিন রান্না হচ্ছে? আচ্ছা, আর দুপুরের রান্নাটাও কি এখানেই হয়ে যাবে? আচ্ছা, তো আমরা এখন এখানে কতক্ষণ থাকবো? একটা পর্যন্ত থাকবো। একটা সময় গাড়ি ছাড়াবে, মানে লাঞ্চ করে তারপর গাড়ি ছাড়াবে, তাই তো? ওকে। এগুলো সব আমরা এনেছি, এই গ্যাস সিলিন্ডারও আমরা এনেছি, কড়াও আমরা এনেছি। আরে হবে না।
বুদ্ধদেবের স্ট্যাচু আছে, আর অনেক জায়গা আছে কিভাবে তিনি ধ্যান করছিলেন।
হুম হুম
হ্যাঁ, একবার একটা নয়, দু তিনটে মন্দির আছে।
দু তিনটে মন্দির আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একসঙ্গে এতগুলো লোক নিজেরাই লেগে নিজেরাই খাওয়া দাওয়া নিজেরাই এই করা, এটাই আমাদের সব থেকে মানে ভালো লাগে।
না সত্যি ভালো লাগছে সত্যি।
যেটা সবটাকে নিজের বলে মেনে নেওয়া, এই জায়গাটা হচ্ছে মানুষের যদি চিন্তা ভাবনা থাকে তাহলে দেখবেন তার কষ্ট নেই।
ঠিক, এই অটোগুলোকে ধরেই চারিদিকে ঘোরা যায়। এই হচ্ছে অটো দাদার ড্রাইভার। দাদা, এখানে ঘোরার জায়গা, यहाँ पे घूमने की जगह कौन सी कौन सी है?
यहाँ पे विष्णुपद है, फाल्गु नदी, सीताकुंड है, Mahabodhi temple, Sri Lanka temple, Ram Janaki temple, Tibet temple, eighty feet का स्टेचुअल, डाइजोकियो टेम्पल, कर्मा टेम्पल, सिल्वर का टेम्पल।
अच्छा, तो
हम्म हाँ, साइट सीइंग करने का ये सब साइट सीइंग करने का जगह है।
अच्छा अच्छा अच्छा, तो जो पिंडदान होता है
वही दिखा विष्णुपद।
विष्णुपद पे।
हाँ, यही दिखा से पंद्रह किलोमीटर दूर आसे। मेरा नाम पिंटू कुमार, बुद्ध गया।
अच्छा, आपका नाम?
नासिर आलम, बुद्ध गया।
ओके ओके, धन्यवाद धन्यवाद।
প্রথমে আমরা গেলাম বিষ্ণুপদ, যেখানে পিণ্ডদান হয়, সেখানকার মন্দির আমরা ঘুরে দেখলাম। তারপরে সেখান থেকে বেরিয়ে এসে পৌঁছে গেলাম মহাবোধি টেম্পলে, যে মহাবোধি টেম্পলে গাছের তলায় বসে বুদ্ধদেব ধ্যান করেছিলেন, সাধনা করেছিলেন।
ये खाली जगह नदी है, ये कौन सा नदी है?
हाँ, ये निरंजना नदी है।
निरंजना नदी। ओ, ये सीता कुंड क्यों है?
सीता माँ ने यहाँ पे पिंडदान दिए थे अपना राजा दशरथ ससुर जी का। हाँ, इनका साक्षी मान के उन्होंने सीते माँ ने राजा दशरथ को अस्थियां उड़ के आई थी कि हमारी पतो यहाँ पे पिंडदान करेगी।
हाँ,
तो उन्होंने बोला राम भगवान तो व्यस्त है सामान लाने में, वो तो अस्थिर डूब जाएगा तो फिर पिंड नहीं होगा।
हम्म
वो सीता माँ ने साक्षी माना कौआ को, ब्राह्मण को, गाँव को, फल्गु नदी को, अक्षय ब्रिज को।
अच्छा।
पिंडदान के बाद किए तो झूठ बोल दिए, झूठ बोले तो एक सही बोला खाली अक्षय वृक्ष, हाँ, बाकी को सब श्राप दे दिए।
अच्छा। अच्छा।
ब्राह्मण को कि आपको दरिद्रा नहीं मिटेगी कभी, और नदी को, फल्गु नदी को कि आप बहोगे गंगा पर अंदर से बहोगे, ऊपर से नहीं।
अच्छा।
उसके बाद कौआ को श्राप दिया था तो जिंदगी भर तुम जुठाई खाओगे। गाँव का भी गो दिया है, तुम्हारा मुंह कितना सुंदर हो पर तुम्हारा पूछ का पूजा होगा, तुम्हारा मुंह का नहीं पूजा होगा।
हाँ।
ब्रह्मा जी का। अच्छा।
একশো ফিট জগন্নাথ টেম্পল।
जानकी टेम्पल और श्रीलंका टेम्पल, तिब्बत टेम्पल और महाबोधि टेम्पल बड़ा वाला।
হুম,
ये का मोबाइल वोबाइल नहीं जाएगा, लॉकर में रखाएगा।
আচ্ছা
हाँ, बड़ा कहीं स्मार्ट घड़ी लॉकर लॉकर में रखाएगा।
আচ্ছা।
हाँ, बड़ा कहीं स्मार्ट घड़ी लॉकर में चार्जर।
মহাবোধি টেম্পলের ভিতর আমরা গিয়ে পৌঁছলাম জগন্নাথ মন্দিরের ভেতর দিয়ে গিয়ে।
अच्छा।
মহাবোধি টেম্পলের ভিতর যে মেন গাছ আছে, যে গাছের তলায় বুদ্ধদেব বসে ধ্যান করেছিলেন, সেই গাছের আশেপাশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসেছিলেন বৌদ্ধ ধার্মিকরা এবং সেখানে বসে বসে তাদের ধর্মগ্রন্থ বা অন্যান্য যে সমস্ত গ্রন্থগুলি রয়েছে সেগুলোকে পাঠ করছিলেন।
সেখানে সেই গাছের পাতা যখন পড়ছিল তারা নিজেরা একটি করে কুড়াচ্ছিলেন। আমরা যদি কেউ কুড়িয়ে তাদেরকে দিতে যাচ্ছিলাম তো তারা নিচ্ছিলেন না, আবার তারা কুড়িয়েও আমাদেরকে দিচ্ছিলেন না। এ থেকে আমরা বুঝতে পারলাম যে যে কুড়োতে পারবে সেই পাতাটি তার। তাই আমরাও একটি পাতা কুড়িয়ে নিয়ে এলাম।
দুপুর একটা নাগাদ আমরা লাঞ্চ সেরে বুদ্ধগয়া থেকে বেরিয়েছিলাম, মানে গয়া থেকে বেরিয়েছিলাম আর কি। গয়া, বুদ্ধগয়া টোটালটা ঘোরার পরে আমরা একটা দেড়টা নাগাদ ওখান থেকে বাস ছাড়ি। আর এখন মোটামুটি পাঁচটা বাজে, তো পাঁচটাতে আমরা এখন বিহারে পৌঁছে গেছি। তো বিহারে আমার পিছনে যে
আমাদের বাঁধাকপির চচ্চড়ি,
ওকে
আর এটা হচ্ছে আলু ওলকপি সোয়াবিনের দম, আর এখানে আছে পাঁপড়, এইটা আমাদের রাইস।
ওলকপির দম, আলু পাঁপড়,
তালা খুলে দাঁড়া গেছে।
গেটের কাছে আমরা নেমেছিলাম, তিন নম্বর গেট থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই সমস্ত পুণ্যার্থীরা যাচ্ছেন আমাদের সঙ্গে স্নানের জন্য, আর আমাদের গোটা গাড়ি একসঙ্গে আমরা যাচ্ছি, কেউ কারোর হাত ছাড়েনি, সবাই সবার হাত ধরে রয়েছে, যে আমাদের সবার পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হর হর গঙ্গে, হর হর মহাদেব। মাত্র তিন চার দিন আগে ক্যান্সেল করে দিয়েছিলাম টিকিটটা, সমস্ত টিকিট ক্যান্সেল করে দিয়েছিলাম, ভাবতেও পারিনি যে আমাদের যাওয়াটা হবে, কিন্তু আমরা পৌঁছে গেলাম। সঙ্গে গপু আছে আমাদের, গপুকেও চান করাবো। জয় গোপাল, জয় কানাই হালাল।
ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটাই আপনাদের দেখাবো। এখন এই মুহূর্তে সঙ্গমে কতজন স্নান করছেন, কিরকম ভাবে স্নান করছেন, সমস্তটাই আপনারা দেখতে পাবেন। আর মানে দুঃখজনক ঘটনা ঘটে গেছে, তার জন্য তো আমরা আর কিছু করতে পারবো না, কিন্তু তার জন্য আমরা প্রার্থনা করতে পারবো। তাদের জন্য আমরা প্রার্থনা করব, আমাদের বাড়ির পরিবারের সমস্ত সমস্ত মানুষদের জন্য আমরা প্রার্থনা করব, এবং যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের জন্য আমরা প্রার্থনা করব। তো সবাইকে নিয়ে সবার আত্মা শান্তির কামনা করে আমরা এই পুণ্য স্নানের জন্য আজকে চলে এসেছি, যেটা একশো চুয়াল্লিশ বছরের যোগ। এই যোগ আবার একশো চুয়াল্লিশ বছর পরে আসবে, আমাদের জীবনে তো আসবেই না, আমাদের পরবর্তী জেনারেশনের জীবনেও আসবে না। সুতরাং এটা খুবই রেয়ার। নদীতে এই সময় ভালোই স্রোত আছে। এই ঘাটেই দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত পুণ্যার্থীরা একসঙ্গে স্নান করছে। এই সঙ্গমের কাছে অনেক টয়লেটসও আছে, যদি খুব জোর না পেয়ে যায় তাহলে যদি চেপে থাকতে পারেন তাহলে সেই সঙ্গমের কাছে এসেও আপনারা মানে প্রাত্যহিক কাজকর্মগুলো সেরে নিতে পারবেন। এখানে তিন নম্বর গেট থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই সমস্ত পুণ্যার্থীরা যাচ্ছেন আমাদের সঙ্গে স্নানের জন্য, আর আমাদের গোটা গাড়ি একসঙ্গে আমরা যাচ্ছি, কেউ কারোর হাত ছাড়েনি, সবাই সবার হাত ধরে রয়েছে। যে আমাদের সবাই পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হর হর গঙ্গে, হর হর মহাদেব।
ওই দিকটা যাও, গঙ্গা স্রোত বয়ে আসছে, দেখতে একটু আগে চলে যাবে।
আচ্ছা
এই তো একটা দিক দিয়ে যাচ্ছে, দেখতে যাচ্ছে ও একটা তিন দিকে তিনটে বয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একদম পুরো এখন যে নদীর ধারাটা বইছে টোটাল এইখানটাই সঙ্গম হচ্ছে prayagraj.
আচ্ছা আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ।
এটা আলাদা ঘাট বলে কিছু নাই, অ্যাকচুয়ালি টোটাল প্রয়াগটাই সঙ্গম। ও পাশে গঙ্গাতে চান করলেও সঙ্গমে চান হবে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
আমরা সবাই একসাথে সঙ্গম ঘাটের দিকে ধীরে ধীরে এগোতে থাকলাম। একটি ফাঁকা জায়গা, সেফ জায়গা খুঁজতে থাকলাম, যাতে আমরা সেখানে ব্যাগগুলোকে রেখে আমরা ঘাটের দিকে স্নান করতে এগিয়ে যেতে পারি।
রয়েছে।
আমরা একটি ল্যাম্পপোস্টের নাম্বার চিহ্নিত করে সেই জায়গাকে মার্ক করে দিলাম, আমরা স্নান করে ওই জায়গায় দাঁড়াতে পারি। এখানে সমস্ত ল্যাম্পপোস্টের নাম্বারিং করা হয়েছে, যা দেখে জায়গা চিহ্নিত করা খুবই সহজ। আপনারা যদি ওই ল্যাম্পপোস্টের নাম্বার অনুযায়ী সবাই একসাথে থাকতে পারেন, তাহলে আপনাদের হারিয়ে যাওয়ার ভয় কম থাকবে।
জয় জয় জয়।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
পূজা আর প্রিয়ার স্নান হয়ে যাবার পরে আমি স্নান করতে গেলাম। সেখানে আমার সামনে দুই ভাই জলে স্নান করতে করতে ফটো তুলছিল আর ফোনটাকে জলে ভিজিয়ে ফেলেছিল। তাই আমার শুকনো গামছাটাতে মোছার জন্য ফোনটাকে বলল। আমি বললাম ঠিক আছে মুছে নাও।
পুচকু পুচকু বাচ্চাগুলোকেও নিয়ে যাচ্ছে, দেখুন কেমন স্নান করছে তারা, তারা ভয় পাচ্ছে ঠান্ডা জলে। কটা বাজে এখন? পাঁচটা।
এই কুম্ভ মেলাতে রয়েছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এছাড়াও রয়েছে খোয়া পায়া কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার নম্বর গেটের কাছে আছে এই খোয়াপায়া কেন্দ্র, যেখান থেকে আপনারা অ্যানাউন্সমেন্ট করতে পারেন। আমরা এখন যাচ্ছি অ্যানাউন্সমেন্ট করানোর জন্য।
খোয়া পায়া কেন্দ্র এমন একটি জায়গা যেখানে আপনি যদি কোনো হারিয়ে যাওয়া জিনিস পান, সেটি যদি জমা দেন, তাহলে ওনারা চেষ্টা করবেন ওই জিনিসটির যিনি মালিক তাকে সেটা ফেরত দেওয়ার। বা আপনি যদি হারিয়ে যান তাহলে আপনি সেখানে গিয়েও বলতে পারেন, তাহলে ওনারা একটি অ্যানাউন্সমেন্ট করে মেলার মধ্যে আপনার যারা সাথীরা রয়েছে তাদেরকে খোঁজার চেষ্টা করবে।
ওই যে যে খোয়াপায়া কেন্দ্র,
এই হচ্ছে সেই খোয়াপায়া কেন্দ্র।
এই বড় গাছটার কাছে পাওয়া যাচ্ছে খোয়াপায়া কেন্দ্র।
এই মেলাতে বিভিন্ন জায়গায় সাধু সন্তরা একসঙ্গে দাঁড়িয়ে হরিনাম করছেন বা সাধনার গান করছেন। এইভাবে চলতে চলতেই এই দিন এই দিন সকাল হয়ে গেল। সূর্যদেব আকাশে উদিত হলেন আর আমরাও আস্তে আস্তে মেলা ছেড়ে বেরিয়ে আসতে থাকলাম।
আমরা ভোর চারটের সময় পৌঁছানোর জন্য ফাঁকা ফাঁকা স্নান করে বেরিয়েছিলাম।
এই গাড়ি থেকেই আপনাদেরকে লাইভ দেখানো হচ্ছে।
সবাই আছে কিনা দেখে নে।
হর হর গঙ্গে।
এরপর আমরা মেলা থেকে বেরিয়ে আমাদের বাসের কাছে পৌঁছানোর জন্য একটি অটো বুক করলাম, যা মাথাপিছু একশো টাকা করে নিয়ে আমাদের বাসের কাছে পৌঁছে দেবে।
ও বাইশ সেকেন্ডার ভিডিও হবে।
কুম্ভ মেলা থেকে পরের দিন সকালবেলা আড়াইটে নাগাদ আমরা পৌঁছে গেলাম কাশী, কাশী বেনারস। বেনারসে গঙ্গার পবিত্র ঘাটে স্নান সেরে নেওয়ার পরে আমরা লাইন দিলাম কাশী বিশ্বনাথের কাছে পুজো দেওয়ার জন্য। লাইন বিশাল বড় হয়েছিল। আমরা সকাল সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ লাইন দিতে শুরু করি। আমাদের লাইন প্রায় এগোচ্ছিল না বললেই চলে। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে লোকেরা এসেছেন, এমনকি বিদেশিরাও এখানে প্রচুর এসেছেন।
সকাল সাড়ে এগারোটা থেকে এখন সাড়ে তিনটে বাজে, বিকেল প্রায় সাড়ে তিনটে বাজে যায়। এখনো আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। মোটামুটি এখনো বোধহয় এক ঘন্টা যেতে হবে। কাশী বিশ্বনাথ মন্দিরের এটাই অবস্থা। লাইন এখনো যাচ্ছে, আমরাও যাচ্ছি লাইনের সঙ্গে। তো এই হচ্ছে ব্যাপারে। আসতে পারেন যদি আপনাদের সেই ধৈর্য থাকে, আপনারা আসুন, অবশ্যই আসুন।
ঠিক এই সময় আমাদের সামনে এক মহিলা এলেন, তার সঙ্গে একটা বাচ্চাও ছিল। তিনি এসে আমাদেরকে এখানকার প্রসাদ কিনে নিতে বললেন। মাত্র তিরিশ টাকা দাম নিলেন এবং এই বক্সটি আমাদেরকে দিলেন। এই বক্সের মধ্যে এখানকার মহা অশ্ব রয়েছে, এছাড়া রুদ্রাক্ষটি রয়েছে, আর সমস্ত কিছু জিনিস যা আপনারা দেখছেন সবই এখানে আছে। আমাদের লাইন মন্দিরের ভিতর গিয়ে পৌঁছালো বিকেল পাঁচটা পনেরো নাগাদ। তারপর আমরা পুজো যখন দিলাম তখন প্রায় ছটা বেজে গিয়েছিল। তারপর আমরা ফেরত এলাম।